হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ জয়েন্ট হও।
ওরে ওরে নয় বসতেই পারছিস না তো, আটা বসে যায় না আমার। আর কালকে আবার স্যুপ কি খাবি বল? এই বাড়িতে
খুচরো নাই?
হুজুর আছে এখন কুড়ি টাকা সব দিলে আবার সব লুইয়ে খেয়ে দেবো।
খুচরো হবে? তাহলে আরেকটা কিছু নিয়ে নেন, খুচরো হবে না।
আর একটা কি নেবো? তাহলে একটা বিস্কুট দেন। চলো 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 চলো।
হাই বন্ধুরা, তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না, প্রচুর ঠান্ডা লাগছে। তোমরা সকলে কেমন আছো? প্লিজ কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না কে কে আছো। খুব ঠান্ডা পড়েছে। হাই, কেমন আছো? ভালো আছি। তোমরা সকলে কেমন আছো? কেমন আছো? দেব ভালো আছি ভাই, এই ঠান্ডায় বসে আছি, দোকান করছি।
হাই হ্যালো,
আমাদের এত কিলো কথা তো আলাদা আদা
বসে আছি। এই দেখো আমাদের মার্কেট, দেখতে পাচ্ছ? এই যে দোকান আমার।
বাস ওটা আর একশো আলাদা আলাদা
তো আমরা এখন বসে আছি দোকানে।
আমার আর হয়ে গেছে।
তোমরা কেমন আছো?
ধনে পাতা নাই না?
I love you. বাহ, খুব ভালো, এটা একটা খুব ভালো কথা।
আমি তো
thank you. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
আর একটা আলাদা আলাদা আলাদা
তাহলে বলে বলে
পাঁচ টাকা দিয়ে দাও।
তো
না পাঁচ টাকা দাও।
সকলে ভালো থাকবে।
কত দিলাম?
ঠান্ডায় সকালে কেমন আছো?
কয় টাকা?
আমার তো প্রচুর ঠান্ডা লাগছে, তো দোকানে বসে আছি।
কত?
হ্যালো,
মাংস দেবো বা এক কেজি বা
I love you বলে বাপ মাকে বলছে নাকি?
না দেড়শো গ্রাম।
বলছে না কেন বলছে?
কত হলো কও?
হাই হাই হ্যালো, সবাই ভালো থেকো।
পাঁচ টাকা তেরো টাকা তেরো টাকা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ। আমি বেশি লাইভে আসি না, তো খুব কমই লাইভে আসি।
আর একটা আলাদা।
তো আজকে বসে আছি ঠান্ডায়, তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। তোমরা সকলে কেমন আছো বলো?
কত হয়েছে? আচ্ছা ভাঙা দাও একটু।
প্রচুর ঠান্ডা লাগছে।
কত হলো? হ্যাঁ টোটাল মানে কুড়ি টাকা ধরা যায় দাদা। হ্যাঁ তাই যাও তো আর কি আর কিছু না।
আমি তুমি কি করো? আমি দোকান করি, আমার দোকান আছে, সেলাই মেশিনের কাজ করি এবং কসমেটিকের দোকান আছে আমার।
আলু দাদা
আমার হাজব্যান্ড, আমরা দুজনে মিলেই ব্যবসা করি।
তাহলে আমাদের ভালো লাগছে।
তুমি কোথা থেকে বলছো দাদা ভাই?
হ্যাঁ, কমেন্টগুলো একটু ভালোভাবে করলে পারে ভালো হয়। সবসময় সব কথা সবাইকে না বললেও হয়, একটু ভালোভাবে কথা বলাই যায় সবার সঙ্গে। সবসময় যে ভেবো না যে লাইভ করলেই উল্টোপাল্টা কথা বলতে হবে বা উল্টোপাল্টা কথার উত্তর দিতে হবে, এইরকম না। সব আমাদের সাধারণ, আমরা সবাই বন্ধু, তো বন্ধু বন্ধুদের মতনই কথা বলতে ভালো লাগে, সবার ভালো লাগবে, ভালো। তলয় আমি ব্যারাকপুর থেকে। ও, খুব ভালো। আমার বাড়ি হচ্ছে তোমার পশ্চিম বর্ধমানে। তোমার নাম কি দেব? আমার নাম মৌমিতা। তো আমার চ্যানেলটা আছে Sunil malakar, আমার স্বামীর নামেই আছে, তো আমার নাম মৌমিতা মালাকার। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেখবে আমি শর্ট ভিডিও বেশিরভাগ করি, লাইভে খুব কম আসি।
ওই তো মানে কি বলবো, আসেন বচ্চাটা ছিল, এটা নাই, এটা না
দিশা, thank you দিদি, thank you. সকলেই ভালো থেকো। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে দিদি?
চল্লিশ টাকা কেজি যখন হবে আমার জন্য এক কেজি।
আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে।
পয়সা লাগবে না, না না দাদা, ব্যবসার জিনিস, ব্যবসা ব্যবসা। আমি যদি কোনোদিন যদি বলি যে রাজু তুমি আমার পয়সা দাও, সেদিন তুমি বলো, ওইটাই তো বেশি দুঃখ লাগে, ওইটাই তো বেশি দুঃখ লাগে। দশ টাকা দেবো?
দিশা, দিশা দিদিভাই, তুমি তোমার চ্যানেলের নামটা বলবে, আমি সাবস্ক্রাইব করে দেবো। সবাই সবার পাশে থাকতে হবে, তবেই না সাকসেস হবে সবাই। দোকান তেমন বেচাকেনা নেই, কাস্টমার নেই, ফাঁকা বসে আছি, খুব চাপ কম, দোকান তেমন বেচাকেনা নেই। এখন শীতের টাইম তো সবাই সকাল সকাল ঘরে চলে যায়, তো তেমন কাস্টমার থাকে না। যা হওয়ার দুপুরবেলা সকাল টাইমটা একটু বেচাকেনা হয়, তো ফাঁকা বসে আছি।
দাঁড়াতে
হ্যাঁ
পাঁচ মিনিট দাঁড়াতে
না আলুগুলো তুলছি
আমি কিছু বলিনি।
আলু তুলতে লাগে ওই
ইস, হ্যাঁ, এই দেখো বসে আছি চেয়ারে, খুব ঠান্ডা।
না,
দেখো আমাদের দোকানের সামনে দেখো, ওই দেখো ফুচকার দোকান দেখতে পাচ্ছ? দাঁড়াও ভাই, চা খাচ্ছি। কি করবো, তোমরা যদি চা খেতে চাও চলে আসো সবাই। প্রচুর ঠান্ডা, বেশি গরম চা আবার খেতে পাই না, এটা আর একটা সমস্যা।
হলো ঠিক করা হয়ে গেল।
চাটা খেয়ে শান্তি। তো ঠান্ডায় বসে বসে চা খাচ্ছি।
একটা কাপড় দাও তো।
হুম, দাও। কোথায় মামা বাড়ি?
ঠান্ডা, তার জন্য পরে
ঠান্ডায় ঘুরতে এসছে। হ্যাঁ,
একটা দাও।
এই অঙ্কুশ এই যে এইখানে ইয়ে শেখে, ছবি আঁকা শেখে, ওইখানে সার্টিফিকেট দেবে সরকারি?
না এখানে দেবে না, দেবে না, আমি জিজ্ঞাসা করে আছি।
ওই দেখো
খুচরো নাই
না, খুচরো নাই। পাঁচ টাকার কটা কয়েন নিয়ে আসতে হবে, একটাও খুচরো পয়সা নাই,
কোন বাবু নাই নাই নাই
খুচরো নাই পয়সা।
কুড়ি টাকা রাখলাম।
হুম।
হয়েছে হয়েছে হয়েছে, শুনলাম।
বান্ধনে বেড়ে গেছে।
বাদ দাও, বাদ দাও, ভালো অনেক অনেক কিছু বলবে, বাদ দাও।
না কচু নেবো না।
সবার মন সমান হয়ে যাবে, মনে হয় কাজ করো ঠিক আছে, হবে না, দেখা যাবে না কি
না, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না।
হাঁস তোরা খেয়ে নিলি তো? হ্যাঁ খেয়ে নিচ্ছে।
হয়েছে।
হাঁস খেয়ে নিলি?
হ্যালো, বান্ধবের দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা, তবুও আমি দিচ্ছি কেন জানো?
কই
ওই সবজি দাও
কথা কি হয়ে যাবে জানো তো।
ওই ফুলকপিটা তিরিশ, বাঁধাকপি কেটে আমি কুড়ি টাকা, ছোট বড় চারটে বান্ধা আছে, চারটে।
হ্যাঁ বলেছিলাম আজকে খেয়েছে।
না না, বান্ধা ভালো বাবা, খুব ভালো বান্ধা।
তুমি চা খাও, চাওয়া।
একবার নিখুঁত। এবারে হচ্ছে কি হয় জানো, ওই রাস্তায় যখন পড়ে তো এই মানে তাপে বুঝলে তো তাপ ছেড়ে দেয় বাপ।
কাটো কাটো, আমি
কপিটা ভালো।
হ্যাঁ।
আমি কম
হুম, হ্যাঁ, নাহলে আর পারবো না। বসে আছি, তোমরা কমেন্ট করছো না কি বুঝতে পারছি না কে কে আছো।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
একজন
লঙ্কা দাও বড় কথা
না কত নেবা?
বুঝেছো?
আড়াইশো
কিছু করে কত দিন এমনি চলে যাবে, কত দিন ভাই কাজ
তাহলে তাহলে আবার কত কথা বলি বাবা। কেমন আছো বলো? খালি দেখলে হবে, কমেন্ট করো। খালি দেখছে, আসছে, দেখছে, চলে যাচ্ছে। কমেন্ট করো, কমেন্ট না করলে পরে কি করে গল্প করবো বলো?
আজকে পেয়েছি না, ট্যাংরা মাছটা মারতে হবে।
কমেন্ট করতে হবে তো, তারপরে না গল্প করবো।
কত নিল?
ভালো ভালো
কত নিল? আশি টাকা।
লাইভে আসা মানে কি? লাইভে আসা মানে হচ্ছে সকলের সঙ্গে সকলের পরিচয় হওয়া, কথা বলা, এটাই, তাই না? তো তোমরা যদি লাইভে আসো, দেখো আর চলে যাবে, তাহলে কি করে হবে?
আমার পঞ্চাশ টাকা পেতাম। ওটা আনলে ওটা ভালো ওই পোশাক কিনে আরেকটা মাল বিক্রি হতো ভুল করে আমরা দুই থেকে আট
তাহলে গল্প কি করে হবে? তো এখন অনেকটাই ফ্রি, কারণ এখন ছেলেদের সব স্কুল শেষ, টিউশন শেষ, যার জন্য লাইভে আসছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য।
আর তোমার এই ছোট
কিন্তু তোমরা কেউ কমেন্টই করছো না। যদি কমেন্ট না করো তো কি করে গল্প করবো, তাই না?
ভালো
কমেন্ট করো, তারপরে গল্প করবো।
ভালো বলে
বড় তিরিশ টাকা
কমেন্ট না করলে পরে গল্পটা কি করে হবে? আর খালি আসলাম, একটা মানে ফালতু কমেন্ট করলাম, চলে গেলাম, এটা তো না না।
দিয়ে আবার এই আলু ভালো, কোনো সবুজ নাই, কিছু নাই।
গল্প করতে গেলে ভালো কথা বলতে হবে, তোমার কথার সঙ্গে আমার মিল থাকতে হবে, তারপরেই না কথা হবে, বন্ধুত্ব হবে। তো সেজন্য কমেন্ট করতে হবে, তাহলে বুঝতে পারবো যে তুমি কেমন, আমি কেমন, আমাকে চিনতে পারবে, তোমাকে আমি চিনতে পারবো। তো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো বা তুমি আমাকে বুঝতে পারবে।
তোমার ওখানে তাহলে একশো টাকা ভর্তি করে দিই ওখানে সত্তর টাকা হয়েছে, ষাট টাকা, ষাট টাকা,
ঠান্ডায় এত কষ্ট করে লাইভে এসেও কোনো ইয়ে নেই, কমেন্ট করছো না।
পঞ্চাশ ষাট।
হুম হুম সত্যি কথা বলে নিজে সত্যি কথা করছে এমন
ভালো ভালো কুড়ি টাকা কেজি আলু আবার দেখতে হয়।
এতদিন থাকে না, তোমার থাকে না, যাবে না তোমার,
আমি এই এই নিজে আবার আমি আজকে
হুম,
বন্ধ করো।
নিয়ে এলাম দোকান।
তোমার শিখাচ্ছে। এই দেখো,
এইগুলো বোঝে না, এগুলো করা যায়।
শুনে কুড়ি টাকা কেজি আলু চলবে না?
হ্যাঁ
হ্যাঁ আমাদের কয়টা আলু নিতে হবে।
আর বাঁধাকপি, বাঁধাকপি
আরে ওগুলো পরে পাবো না, পরে না না, আচ্ছা তো পারে।
করা যাবে দেখে দেখে।
ঠান্ডায় ঠান্ডায়
আলু বিক্রি হয়ে এক বস্তা আলু এই মঙ্গলবার এই কালকে আমি হাটে নেবো না, এটা হাটে নেবো না, না আলু আজকে দু বস্তা ঢেলেছি, তিরিশ তিরিশ টাকা কেজি বেশি দিচ্ছি না, একটু বেশি বড়।
কেমন আছো বলো?
বেশি দেখছো
না ওটা ওটা দুই বাদে দেখা যাবো না, সেই কালকে শুরু করবো।
লাইভে থাকবেই না, এরকম হয় না।
আলু লাগিয়েছো তো?
আলু লাগিয়েছি
অল্প না আলুটা
বন্ধ করো।
তুলে দাও,
ঠান্ডায় ঠান্ডায় গল্প করতে আসলাম,
তিনটে দশ টাকা, আমি দুটো দশ টাকা বিক্রি করে।
কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, কমেন্ট করছি না কেন গো?
আমি এই বড় বড় হলে পারি না,
তোমাদের মনে এত হিংসা কেন? তোমাদের মনে এত হিংসা কেন? কমেন্ট করো না কেন?
গাছ পড়ে গেছিল মানে ওই কারণে।
তোমাকে সত্যি কথা বলতে কি দুশো টাকা শো আছে,
হ্যাঁ
দুশো টাকা শো নিলাম, তিনটে দশ টাকা।
হ্যাঁ, আমার এক টাকা পড়েছে, তুমি চার টাকা দিয়ে একসঙ্গে।
শীতের সময় কলাটা ভালো হয়, কলাটা ভালো হয়
হ্যাঁ, শীতে শীতে কলাটা বাড়ে না তো
না বাড়লে চেহারাটা ভালো থাকে কলা।
শীতে।
আর ওই গরমের সময় তো তোমার পাকা পাকা হওয়া মনে নাই।
তোমাদের মনে এত হিংসা, বাপরে বাপ।
না, এই কলাটা ধরো আমার এই বছর সাইজ হয়েছে, এই কলাটা এখন তো হবে না,
ভেবেছিলাম একটু গল্প করব, তো কমেন্ট তো করবোই না, খালি আসছো দেখছো আর চলে যাচ্ছ।
কারণ এই কলাটা হতে তোমার ধরো লাগবে পাঁচ মাস ফাল্গুন মাস লেগে যাবে। হ্যাঁ,
এত মনে হিংসা হলে হয়? বাপরে বাপ।
ঠিক টাইমে উঠবে, তখন একটু হালকা হালকা গরম গরম ভাব করবে।
না না
কেমন আছো বলো? কথা বলবে না নাকি?
কি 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 করে যাচ্ছে। দেউলে আজকে বাস গেছিল। আমাদের এখানে ভীষণ বড় মেলা হয়, পিকনিক হয়, তোমরা চলে এসো। তোমরা পিকনিক করবে না কেউ নাকি? পিকনিক যদি করতে চাও আমাদের এখানে চলে আসবে। আমাদের এখানে দেউল পাড় খুব নাম করা এবং বিখ্যাত। তোমাদের দরকার পড়লে তোমরা চলে আসবে এখানে পিকনিক করতে। তোমাদের ভালো একটা অ্যাড্রেস দিচ্ছি, ঠিক আছে? যদি পিকনিক করার মন চায় আমাদের বাড়ির পাশে, তোমাদের যদি মন চায় চলে আসবে। ভালো অ্যাড্রেস দিচ্ছি, খুব সুন্দর জায়গা।
না তো এগুলো পরে রেকর্ড হবে, জানি না কিছু বন্ধ করো। শুধু টানে না দেখে খালি খালি ব্যাটারি চার্জ নষ্ট করতেছে।
ডিম কি করবা? ডিম কি করবা?
এরা এরা ক্যালবি দেয়া বুঝলা, তাদের সব লেভেলের ডিম বাদাই নিয়ে আসে
ডিম
ছেলেগুলো। মিলাল অনেকগুলো ডিম আনছে।
আর মিনালটা সব জায়গায় থাকে নাকি?
তারপরে ওই
রাখো,
এ বাবা, খুব খারাপ হয়ে গেছে।
রঞ্জনারা সব।
কাজ হয়ে গেল, অসুবিধা কি? এগুলো খায় না।
হ্যাঁ, ওগুলো খায় না।
রাখো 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 রাখো, এমনি দেখতেছো, ই দেখতেছো, দেখো ইউটিউবে কি দেখতেছো, কমেডি ওগুলো দেখো, সব করে নাও, ছাড়ো, বাদ দাও। এগুলো বাদ।
তুমি ওগুলো খাইও না।
কেন কি আছে?
না, এই কোন জায়গা? কোন জায়গা?
হুম, খারাপ। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, না কাটতেছে না কেন?
কাজ করো, হাতে করো।